লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে 12টা অক্ষর আছে আরবিতে। কয়টা অক্ষর? 12টা আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই জায়গায়ও আল্লাহ 12টা অক্ষর দিছেন, কম বেশি করেন নাই। এই প্রথম বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এর ভিতরে যে অক্ষরগুলি আছে এর ভিতরে কোনো নক্তাওয়ালা হরফ নাই। কি হাফেজ সাহেব আছে? লা ইলাহা ইল্লাল্লাহ কোনো নক্তাওয়ালা হরফ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো নক্তাওয়ালা হরফ আছে? নোক্তা নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এটাই বুঝিয়েছেন, আমি আল্লাহ যেমন নির্ভেজাল, আমি যেমন পবিত্র, আমার নবীও নির্ভেজাল এবং পবিত্র। বলুন সুবহানাল্লাহ। তারপরে এই বাক্য আমি সংযুক্ত করে আরশের মাকামে দরজার সামনে আমি লিখে রেখেছি, শুধু মানুষের মাঝেই নাজিল করে বোঝাই নাই, আমার আরশের দরজায় আমার প্রিয় হাবিবের নাম লিখে দিয়েছি। এমনকি তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, তাওরাতের পণ্ডিত যারা সেই যুগে দেখে বিশ্ব নবীর নাম বারবার দেখা যায়। এবার ওই পাদ্রী সাহেব চিন্তা করলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন ব্যক্তি, তার নাম এত বেশি কেন, আমাদের নবীর নাম কেন কম? তিনি সেই নামগুলি কিতাব থেকে বাদ দেওয়ার জন্য বারবার লাল কালি দিয়ে দিয়ে আমাদের নবীর নামটা কেটে দিচ্ছে। যত জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে সব জায়গায় কেটে দেয়। পরের দিন আবার গিয়ে কিতাব খুলে দেখে সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ নবীর নাম বসায় দেয়। বলুন সুবহানাল্লাহ। তিনবার চেষ্টা করার পরে বলে যে আমি কি অপরাধ করলাম, বারবার কেটে দেই, কে আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই ফাঁকা জায়গায় লিখে দেয়। এত ভালোবাসা আমার নবীকে। বলে যে তুমি এটা কেটে দিবা, এত বড় সাহস তোমার কি করে হলো? আমি আল্লাহর কুদরত সে জায়গায় আবার কুদরতিভাবে আমার নবীর নাম বসিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দুনিয়ায় যত সমস্যা হবে, কোরআন হাদিস ইজমা কিয়াস সুন্নতের ভিতরে, নামাজের ভিতরে, যাকাতের ভিতরে যত ভেজাল বাঁধবে, যত সমস্যা হবে, এই সমাধান দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। কে সমস্যার সমাধান দিবে? মুহাম্মাদুর। বলা হয়েছে বিশ্বনবী তার মক্কার জিন্দিগিতে যত দাওয়াতের মেহনত করেছে ওই জায়গায় দিনের প্রভাব তত বাড়ে নাই। হিজরত করে মদিনায় গেছে, ওই জায়গায় মদিনাবাসী নবীকে যত মহাব্বত করেছে, যত সহযোগিতা করেছে, যত নসরত করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হইয়া মদিনায় দিন কায়েম করেছে।
কোথায় দিন কায়েম করেছে বলেন? মদিনায় দিন কায়েম করেছে। আল্লাহ বলেন, যত শরীয়তের সমস্যা হবে আমার রসুল সেটার সমস্যার সমাধান করে দেবে। হজের ভিতরে যদি ভেজাল দেখা যায়, হজের নিয়ম যদি কোরআনে দেওয়া আছে হজ করা লাগবে, হজ করা ফরজ, কিন্তু কিভাবে করবে, কয়টা সুন্নত কয়টা ফরজ কিভাবে করা লাগবে সেগুলি দেওয়া নাই। এই জন্য আমার আল্লাহ বলেন, এই সমস্যার সমাধান করবে মুহাম্মদ রাসূলুল্লাহ। নামাজ আছে কোরআনের ভিতরে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, কিন্তু কত রেখাত পড়া লাগবে এইগুলি কিন্তু কোরআনের ভিতরে দেওয়া নাই। মাগরিবে কয় রেখাত, ফজরে কয় রেখাত, জোহরে কয় রেখাত, এগুলি দেওয়া আছে? এই জন্য ফকির কিছু আছে, এরা বলে কোরআনের ভিতরে কোথাও নামাজ পড়ার কথা নাই, কত রেখাত পড়া লাগবে, এই জন্য আমরা কোরআন মানি কিন্তু হাদিস মানি না। ওরা কোরআন মানে যে কোরআনে যদি নামাজের কথা থাকতো সরাসরি তাহলে আমরা পড়তাম, এই জন্যই পড়ি না যে কোরআনের ভিতরে নামাজ পড়ার কথা নাই, নামাজ কায়েম করো, কত রেখাত পড়া লাগবে ওইটাও নাই, এই জন্য কোরআনে নাই, সেটা হাদিসে থাকলেই কি হবে, এরকম বলে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীম নাজিল করেছি, জাহিরি বাতুনি সব কিছু কোরআনের ভিতরে দিয়েছি, এই গভীর তত্ত্বের কথা আমার নবী ছাড়া আর কেউ জানে না। এমন কিছু বাক্য আছে, এমন কিছু কথা আছে, যেরকম আলিফ লাম মিম ত হা, এরকম আছে না, বিচ্ছিন্ন হরফগুলি রয়েছে, এর তাফসির কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত কোনো মুফাসসির করতে পারে নাই, মুহাদ্দিস করতে পারে নাই। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন আর নবী ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। আমরা বুঝতে চাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেটা কোরআন দিয়েছে সে ব্যাখ্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার নবী যেভাবে সমাধান করে দেবে সেটা যদি তোমরা মেনে নাও, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার নবী যেটা সমাধা দিবে যে তুমি মাগরিবে পড়ো 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, তারপরে 2 রাকাত নফল, এই বিধান অনুযায়ী তুমি যদি আমল করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আর তোমাদেরকে আমি আল্লাহ ওয়াদখিলকুম জান্নাতিন আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন শুধু গুনাহ মাফ করবো না, তোমাদেরকে বিশাল জান্নাতের মালিক বানায় দেব, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ।